وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. রব্বুল আলামিন, আসরের পর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত তোমার মহব্বতের বান্দারা ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, আরামায়েশ, মিল কারখানা সব বাদ দিয়ে একমাত্র তোমার এবং তোমার বন্ধুর সন্তুষ্টির জন্য গভীর রজনী পর্যন্ত বসে বসে তোমার হাবিবের মেরাজের আলোচনা কোরআনুল কারীম ও হাদিস শরীফ থেকে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন উলামায়ে কেরাম বয়ান করেছেন। রব্বুল আলামিন মনোযোগ সহকারে তোমার এই বান্দারা বসে বসে আমলের নিয়তে শুনেছে। এই তাকওয়ার দিক লক্ষ্য করে কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন তোমার আরশের ছায়া ছাড়া কোথাও ছায়া থাকবে না। রব্বুল আলামিন, তুমি বলেছ, তোমার হাবিব বলেছে, মাথার এক হাত অথবা আধা হাত উপরে সূর্য অবস্থান করবে, মাথার মজকগুলো গলে গলে ছিটকে পড়ে তামা লোহাতে পরিণত হয়ে যাবে। মাবুদ গো, তুমি বলেছ তোমার আরশের ছায়া ছাড়া কোথাও ছায়া থাকবে না। রব্বুল আলামিন, আজ তোমার দরবারে যারা দুটি হাত ছেড়ে দিয়েছি, সেই দিন বিপদের সময় আমাদের সকলকে তোমার আরশের ছায়ার নিচে জায়গা করে দিও। রব্বুল আলামিন, এই মাহফিলের সওয়াব যখন সোনার মদিনা নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দেন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন সকলের আরওয়াহের উপরে আর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, গুনার বোঝা মাথায় নিয়ে যারা দুনিয়া ছেড়ে দিয়েছি, জীবনে বুঝে না বুঝে শয়তানের চক্রান্তে পড়ে বহু গুনাহ আমরা করে ফেলেছি। মাবুদ গো, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, এতিম অবস্থায় যারা হাত তুলেছি, আমাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আওলাদ, বংশ, আত্মীয় স্বজনের ভেতরে যারা কবর, মাবুদ গো, কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, এই মাহফিল যারা আয়োজন করেছেন, যারা শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা পয়সা দিয়ে, সময় দিয়ে, শারীরিক দিয়ে যারা মাহফিলকে সাফল্য মণ্ডিত করার জন্য রব্বুল আলামিন যারা আয়োজন করেছেন, শ্রম দিয়েছেন, তাদের প্রত্যেকের উপরে তুমি রাজি এবং খুশি হয়ে যাও। রব্বুল আলামিন, যে মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই মাহফিল বাইতুল কোরআন নুরানি হাফেজিয়া মাদ্রাসা, মাবুদ গো, আজকে নয় জন তালেবে ইলম পাগড়ি দেওয়া হলো, তিরিশ পারা তোমার গ্রন্থ কোরআন মুখস্থ করেছে। রব্বুল আলামিন ফরিয়াদ তোমার দরবারে এই তালেব ইলমদেরকে মাবুদ হক্কানি হাফেজ এবং আলেম হিসেবে কবুল করে নাও। যত তালেবে ইলম রয়েছে মাদ্রাসায় সকলকে হক্কানি হাফেজ এবং আলেম বানায় দিও। রব্বুল আলামিন, যারা মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ, যারা পরিচালনা করতেছেন, অক্লান্ত পরিশ্রম করতেছেন, মাবুদ গো, তাদের উপরে তুমি রাজি খুশি হয়ে যাও। এই মাদ্রাসার যা অভাব অনটন রয়েছে তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দিও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, দ্বীনের মারকাজ হিসেবে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, যারা হাত বাড়িয়েছে আমাদের প্রত্যেকের দিলের নেক মাকসুদগুলি মঞ্জুর করে নাও। আমাদের সকলের ঈমানকে মজবুত করে দেন। আমাদের ভেতরে আমরা যারা অসুস্থ, আমাদের জন্য তুমি নিজেই ডাক্তার হয়ে যাও, যাবতীয় অসুস্থ থেকে তুমি শেফা দিয়ে দাও। রব্বুল আলামিন, যারা হাত বাড়িয়েছি, আমরা যেখানে যে অবস্থায় যেই সময় মৃত্যুবরণ করি না কেন, আমাদের প্রত্যেকের মওতের সময় জবান দিয়ে কালেমা তাইবাটা নসিব করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।